চুপ করে থাকি তবু মন কথা বলে, মায়ারি বাঁধনে বাঁধা আছে তারা চলে। ছেড়ে দেব পিছু টান, গাইবোনা দুঃখের গান, শতবার ভেঙেছে মন দেবোকি আর প্রমাণ, শতবার ভেঙেছে মন দেবোকি আর প্রমাণ। ভুলগুলো ফুল ভেবে রেখেছিলাম আদরে, ভালোবাসি বলে তবু হারালে কোন আড়ালে। অজুহাত দিয়ে দিয়ে যে মানুষ যেতে চায়, ধরে রাখা যায় না কখনো পড়ে পাই। ছেড়ে দেব পিছু টান, গাইবোনা দুঃখের গান, শতবার ভেঙেছে মন দেবোকি আর প্রমাণ, শতবার ভেঙেছে মন দেবোকি আর প্রমাণ। সেদিনই সময় গিয়েছে থমকে, যেদিনে মায়ার মানুষ ভুলেছে আমাকে। ব্যবধান এত বেশি মুখে বলা যাবে না, ভাবলে কেঁপে ওঠে এ বুকের আঙিনা। ছেড়ে দেব পিছু টান, গাইবোনা দুঃখের গান, শতবার ভেঙেছে মন দেবোকি আর প্রমাণ, শতবার ভেঙেছে মন দেবোকি আর প্রমাণ।